ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বিছানায় আর্য এবং অপর্ণা শুয়ে থাকলে হঠাৎই মাতাল অপর্ণা বিছানায় আর্য স্যারের ওপর জোর করে শুয়ে পড়ে আর আর্য স্যারের গালে চুমু খেয়ে নেয়। এ যেন এক দর্শকদের বহু প্রতীক্ষিত রোম্যান্টিক দৃশ্যকে তুলে ধরা হলো টেলিভিশনের পর্দায়। তবে যাই হোক, ভালোর পর মন্দটাকেও দর্শকদের এবার মেনে নিতে হবে। রোম্যান্টিক সিন হওয়ার পরপরই দেখা যায় পরের দিন সকাল হতেই হোটেলে রুমের বাইরে অপর্ণা হাঁটতে থাকলে হঠাৎই সিঁড়িতে পা রাখতে গিয়ে অপর্ণার পায়ে কারেন্ট শট লেগে যায়। অপর্ণা একেবারে চিৎকার দিয়ে সিঁড়িতে লুটিয়ে পড়ে আর তা দেখে তো মনে মনে ভীষণ খুশি হয়ে যায় রোহিণী। রোহিণীকে এবার দেখা যাবে সম্পূর্ণ নেগেটিভ চরিত্রে, যার মূল উদ্দেশ্য শুধুমাত্র আর্য সিংহ রায়ের মন জয় করা। তবে কিভাবে আগামী দিনে বিপদমুক্ত হবে আর্য অপর্ণা? নেক্সট আপডেট নিয়ে ফিরছে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।